আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম আমার ঠাকুরদেরকে দেখিয়েই। আর এদেরকে না দেখালে আমার তো মন ভালো লাগেই না, সেই জন্য তোমাদেরকে এদের দেখালাম। আর এই যে আমার জগন্নাথ আর হনুমানজি এখানে আছে, তোমাদের সাথে শেয়ার।
হ্যালো বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, ভালোই আছি, মনে মানে খারাপও আছি ভালোই আছি, দুটো মিশিয়েই আছি। কেননা খারাপ আছি তার কারণ হচ্ছে আমার মুখ ফুলে গেছে ঠান্ডাতে। কালকে দুবার চান করেছি, দুবার মানে রাত্রিবেলা শোয়ার আগেও গা ধুয়ে শুয়েছি, এইসব কারণেতে আমার মুখটা ফুলে গেছে। আর এটাই খারাপ আছি। আর ভালো আছি, আজকে আকাশটা ভালো আছে তাই জন্য ভালো আছি। কেননা আজকে সকালবেলা থেকে দেখলাম মেঘ করেছে, মানে ভোরবেলার দিকে কি সকালের দিকে হয়তো বৃষ্টি হয়েছিল দু চার ফোঁটা। তারপরে তখন কটা 8:30, এই 8:30 না 9টা ওরকম সময় করে, 9টা 9:30টার সময় করে জোরসোর একটা বৃষ্টি মানে আরম্ভ হয়ে গেছিলো, কিন্তু এখন হয়নি, এখন মেঘে ভর্তি আকাশে। আর আমি চান করে নিয়েছি, পুজো টুজো আমার হয়ে গেছে, ছাদে জামা কাপড়ও মিলে দিয়ে এসেছি। এক চটকা বৃষ্টিতে ভিজেওছে জামা কাপড়, আবার শুকনোও হচ্ছে, ভিজছে, এরকমই হচ্ছে। আবার এখন আছে হাওয়াটা দিচ্ছে, ওই জন্য থাক। আর তারপর আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে মা ছেলে খেলাম, খেয়ে দিয়ে রান্না বসিয়েছি বলতে এই ডালটা সিদ্ধ বসিয়েছি, আর হচ্ছে যে ভাতের জলটা বসিয়েছি, এইগুলোই করেছি। আর চলো আমি এরপর থেকে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যাতে আমার ভিডিওটা তোমাদের সকলের কাছে পৌঁছায়। আর একটু ভালোবাসা দিও তোমরা। আর দেখো আমার মুখের অবস্থা দেখবে, এখন তো একটু অনেকটা কমে গেছে। এই দেখো চোখ ফোকগুলো দেখো না বন্ধ হয়ে যাচ্ছে এতে, এই যে এখানগুলো কত ফুলে ফুলে গেছে, মুখগুলো ফুলে গেছে, ঠান্ডা লেগে গেছে জোরসোর, মানে এই ছাতিতে ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছি। আর চলো কি করছি রান্নাঘরে এখন যাই। আজকে অতটা গরম নেই, ফার্স্টে ভেবেছিলাম চান টান করে এই রান্না বান্না করে চান করবো, তারপরে দেখলাম গরম নেই, আর চানটা করে নিই, পুজোটা করে নিই, তারপরে তার কথা। আর পুজো তো অনেকক্ষণ হয়ে গেছে, তখন 10:30 বাজেনি, তার মধ্যে আমার পুজো টুজো হয়ে গেছে। আর চলো দেখিয়ে দিই কী করছি আমি এখন। এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার ডিস্কো ড্যান্সার প্রেসার কুকার, কবে থেকে ভাবি একে চেঞ্জ করবো, এখানটা ধরে টিপলাম তারপর আবার সিটি উঠবে। আর এখানে দেখো কেটে টেটে রেখেছি, এখানে হচ্ছে যে শাক ভাজা করব, কলমি শাক ভাজা, উচ্ছে চচ্চড়ি করব, আর মুসুরির ডাল হবে, আর এখানে মাছের ঝাল হবে। আর এই যে খেয়ে দিয়ে বাসন টাসন সব ধুয়ে রেখেছি। আর ছেলে চানাচুর খাবে বলে বায়না করছিলো নিচের দোকান থেকে। এই যে আমি চানাচুর খুব একটা আমি তো খাই না একদমই, আর আমাদের চানাচুর সেইভাবে কেউ খায় না বলে আমি কিনতে মানা করি। আর ওই জন্য 10 টাকা করে দুটো প্যাকেট চানাচুর আর একটা আমুল দুধ এনেছে চায়ের জন্য।
এই যে চলো একটু ঢেলে ঢুলে নিই সব।
এই যে জিনিসপত্রগুলো তখন ঢালবো বললাম তো তোমাদেরকে, এই যে ঢেলে নিচ্ছি। আমুল দুধটা আমুল দুধের জায়গায় ঢেলে নিলাম, আর চানাচুরটা চানাচুরের জায়গায় ঢেলে নেবো। আর চানাচুর তোমাদের দাদাভাই মাঝে মাঝে নিয়ে আসে, আর ওই খায়, আর ছেলে মাঝে মাঝে খায়। আমি একদমই চানাচুর খাই না, আমার বাবা অ্যাসিডিটির প্রচণ্ড প্রবলেম হয়। আর এই যে ভাতের চালটা নিয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে এদিকের কাজগুলো করছিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে মানে ভাতের চাল তুলে দিয়ে করলা চচ্চড়িটা মানে বসিয়ে দিয়ে আমি ভাবলাম বসে কেন থাকবো, ঝাঁটটা দিয়ে দিই, যতটা যা কাজ আগানা যায় আর কিছুই নয়। একটু রোজই তো ঝাঁট দেওয়া অভ্যাস হয়ে গেছে, তো ঠিক ঝাঁট দিলেই দেখবে কোথা থেকে না কোথা থেকে নোংরা ঠিক বেরোচ্ছে, কিন্তু ঘর পুজো তার 1 ঘন্টা আগে এরকম অবস্থা তাতেও। আর এই যে দেখো মানে ঝাঁটটা দিয়ে দিয়ে আমি এদিকে চলে এলাম, ভাতটা ফ্যান ঝাড়াতে দিয়েছিলাম, আর হচ্ছে সেই ফ্যানটা ঝাড়া হয়ে গেছে, তারপরে ভাতটা ঢেলে নিলাম। আর এই যে করলা চচ্চড়িটা হচ্ছে হয়ে গেছিলো, আর শুধু করলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। আর যে যা তেতো হয়ে গেছিলো। আর এই যে মাছ ভাজছিলাম, মাছের তেল ছিটকে ছিটকে যে মরে গেছি, আর মাছটা ভাজা হতে হতেই ব্যাস গ্যাসটা গেল শেষ হয়ে। কি রাগ ধরছিল, বসেছিলাম রাগেতে, আমি বলি তোর আর একটুখানি বাকি ছিল, গ্যাসটা হয়ে যেতে পারতো। আবার গ্যাসটা টেনে টেনে লাগালাম, গ্যাস লাগিয়ে আবার মাছের ঝালটার জন্য শুধু রয়ে গেছিলো, মাছটা আমার ভাজা হয়ে গেছিলো, শুধু মাছের ঝালটাই বাকি ছিল। আর চলো মাছের ঝালটা রান্না করে নিই, তারপরে দেখাচ্ছি।
দেখো ছাদে এসেছি, এখন মেঘ করে পুরো অন্ধকারই হয়ে আছে সকাল থেকে। হোক বৃষ্টি, জামা কাপড় শুকনো হতে হবে না। এই আবহাওয়াটা থাকলে অন্তত কদিন শান্তিতে বাঁচতে পারি, গরমে পুরো মরে যাচ্ছি। আর এটা আমার সঙ্গে ছাদে এসেছে।
এই যে জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, কিচ্ছু শুকনো হয়নি, কিচ্ছু নয়, যতগুলো জামা কাপড় ছিল সবই ওখানেই রয়েছে, সব উল্টে দিয়ে এলাম। দিয়ে এসে তারপরে আবার বিকেলবেলা এই যে জল টল ভর্তি করে নিয়ে গুছিয়ে রাখলাম, রেখে ছেলেকে নোংরা ফেলতে পাঠিয়েছি। ও টিউশন যাচ্ছে, নিচে গেছিলো বলে ওকে নোংরা ফেলতে দিয়েছিলাম, কিন্তু ও এক নম্বরে ভিতুর ডিম কোনো রকমে গেছে। আর তারপরে এই যে চিমটিটা ক্লিপটা পড়ে গেছিলো নিচে, ওকে আবার বললাম তুলে পাপার ব্যাগে দিয়ে দে, আর বলে দিয়ে এলাম। তারপর ওরা চলে গেল টিউশন। একটু বাইরের দিকটা তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম, নিয়ে তারপরে এবার ছাদে যাবো। ওই যে দেখো ছাদে চলেও এসেছি, এসে গাছগুলোতে সব জল দিচ্ছি।
সন্ধে টন্ধে সব দিয়ে নিয়েছি, একটুখানি বসি, বসে তারপর একটু সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার কিছু একটা বানাবো। এই যে বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি বললাম তো। আর দেখো না মুখ চোখ ফুলে গেছে, গোটা শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে। বাড়ি থেকে এলাম, এত শরীর খারাপ হয়েছিল, তারপরে সর্দিটা বুকে বসে গেছিলো, তখন বললাম তো তোমাদেরকে। আর তার মধ্যে এসে এখানে খাটা হাঁটুনি, কোনোদিনও একদিনও টাইমে চান হয়নি, দুবার তিনবার করে গা ধোয়া চান করা হয়ে যাচ্ছে এতবার করে। আর শরীরটা মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে নাকি জানি না, শরীরে যন্ত্রণা হচ্ছে, এমন কষ্ট হচ্ছে। সকালবেলা বললাম ছাতি টাতি ব্যথা করছে, এখন দেখছি ঘাড়ের এই জায়গা থেকে যন্ত্রণা হচ্ছে, মানে এই হাতের এইগুলো যন্ত্রণা হচ্ছে, পায়ের যে পেটগুলো আছে, পায়ের পেটই বলে নাকি কী বলে জানি না, ওইগুলোতে যন্ত্রণা হচ্ছে, এমন হচ্ছে এমন সব ছিঁড়ে খেয়ে নিচ্ছে শরীরটা, এরকম কষ্ট হচ্ছে। আর চলো এখন একটুখানি বসি। দেখো সন্ধ্যাবেলা কি খাবার বানাচ্ছি দেখো, এখানে প্রেসার করে দিয়েছি আলু সিদ্ধ, এখানে হচ্ছে বাদাম ভাজা। আর মায়ের বাড়ি থেকে বাদাম এনেছিলাম, দেখো না কি বড় বড় বাদামের সাইজ, এটাও কাঁচা বাদাম, আমি এসে রোদ্দুরে দিয়েছিলাম, আর বেশি ছাড়াতে পারা যায় না, অল্পই এনেছিলাম। আর কখনো যাও গেলে তার আগে মাকে বলবো ছাড়িয়ে আগে থেকে রেখে দিতে বেশি করে, তখন নিয়ে আসবো বেশি করে। আর বাদামটা গ্যাসের জোরটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিই। আর আলু সিদ্ধ, বাদাম ভাজা, একটু চানাচুর, একটু তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে জমিয়ে খেয়ে নেব। চলো, এই যে জামা কাপড়গুলো এখানে মিলে দিয়েছি, এগুলো একটু শুকনোটা হয়নি ভালোভাবে। বাকি কিছুটা এই গামছা টামছাগুলো এইগুলো সব টুকিটাকি, এই নাইটি, যেটা নাইটিটা পরিয়েছি, এরকম দু একটা জিনিস শুকিয়ে গিয়েছিল, আর বাদ বাকি এগুলো সব শুকনো হয়নি, মানে ভিজে হালকা ভিজে আছে। আর আজকে থাকো, রাত্রিবেলা একটু পাখার হাওয়া দিয়ে দেবো, দিয়ে দিলে সব শুকিয়ে যাবে। আর
এই যে 10টা বাজে, এখন রান্না করতে উঠে গেছি। এই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নেব, আর নিয়ে তারপরে রান্না করব বড়া আলুর তরকারি। ঝাল বড়া নিয়ে এসেছিলো, ঝাল বড়া আলুর তরকারি করব। আর এই যে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম আটা মাখাতে। আলুটা সিদ্ধ হয়ে যেতে আর নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আলুটা সিদ্ধ করে নিলাম, কেননা আলুটা আবার অনেকক্ষণ লাগবে টাইম সিদ্ধ হতে, ওই জন্যে। আর এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। আমি আর শুকনো লঙ্কা, তেজপাতা তো আমি একদমই অপছন্দ করি, শুকনো লঙ্কাটা দিলাম না, ছেলেটা খাবে ঝাল হয়ে যাবে বলে। আর যে মশলাটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাবলাম বাসনগুলো কিছুটা ধুয়ে রেখে দিই, নাহলে অনেক বাসন একবারে হয়ে যায় তো। আর করে নিয়ে দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তেল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মানে আবার একটু ঢাকা দিয়ে দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আর তেলটা ভালোভাবে ছেড়ে যায় তাহলে, আর মশলাটা তেলটা ছেড়ে গেলে আর বেশ আরও ভালো টেস্ট হবে। জানি না কীরকম হয়েছিল, খেয়েছি কিন্তু সেই খেয়েছি ভালোই, মানে মোটামুটি একদম খুব ভালো হয়েছে বলবো না, কিন্তু অন্য সময় আরও ভালো হয়। আজকে কালকের তরকারিটা মানে নিজের মনে কোনো এনার্জি নেই, সেই হিসেবে রান্না হয়েছিল। আর তারপরে দেখো হয়ে গেছে। আর আমার ছেলে তো চলে এসেছিলো, আর ঘি দিয়ে দিলাম একটুখানি, আর ঘি দিয়ে একটু গরম মশলা ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর আমাকে কিন্তু ঝাল বড়ার তরকারিটা খেতে খুবই ভালো লাগে। কতটা ঝোল রেখেছিলাম আর বলো না, খাওয়ার সময় সব ঝোল টেনে নিয়েছে। দেখো না এখনই কতটা ঝোল টেনে নিয়েছে। আর এই যে দেখো খাওয়ার সময় দেখো শুকনো শুকনো হয়ে গেছে, খেতে বসে পড়েছি মা ছেলে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর আমার ছেলে নিজে হাতে খাবে না, এই যে খাইয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এবার শোবো বলে সব রেডি হচ্ছি।
আর হচ্ছে যে এখন কটা বাজে এখন 11:35 হবো হবো হচ্ছে। আর আমার শরীরটা ভালো ছিল না, উল্টে পড়েছিলাম সন্ধ্যে থেকে, মনে হয় জ্বর টর আসছিল নাকি জানি না। এই মানে গা হাত পায়ের এত যন্ত্রণা হচ্ছিলো, একটা তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এলো মানে খেতে, যা পুরো আমি ঘেমে পুরো তত্তর করে ঘেমে যাচ্ছি, ঘেমে পুরো চান হয়ে যাচ্ছে, এমন অবস্থা। এখন মানে শরীরটা না আর বইছে না, সেই মায়ের বাড়িতে যেরকম হচ্ছিলো শরীরটা সে কেমন সেই রকম ঠিক আস্তে আস্তে হচ্ছে আমার। আর কিছু ভালো লাগছে না, পাচ্ছি না, যেন মনে হচ্ছে পিঠের শিরদাঁড়া থেকে ব্যথা করছে, এরকম হচ্ছে। আর ওই জন্য ভিডিওটা যতটা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা ভালো দেখে কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো Polir Sansar-এ, তোমাদের অনেক স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা পারলে তোমাদের বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা পুরনো আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।